আরে ক্রমধাই বাবু, আজ কোনো বিশেষ পুজো করাচ্ছেন নাকি?
ছেলে তো বড় হয়ে গেছে, ইচ্ছে আছে ভালো একটা মেয়ে দেখে ছেলের বিয়ে দিয়ে দেওয়া।
এটা আপনি ভালো সিদ্ধান্ত নিয়েছেন।
হ্যাঁ,
আপনার ছেলে তো অনেক বড় উকিল হয়ে গেছে।
আর
শুধু নামেই নয়, ওকে দেখতেও একেবারে রাজকুমারের মতনই। শ্রী গণেশের কৃপায় সব বাধা দূর হওয়ার পর সব কাজ আপনা আপনিই হয়ে যাবে। আচ্ছা, আপনার ছেলেকে দেখতে পাচ্ছি না, কোথায় সে?
হ্যাঁ, এই আমার ছেলে।
তাড়াতাড়ি তোমার বিয়ে হোক আর মনের মতন ফল পাও।
হ্যাঁ।
হ্যাঁ
চিন্তা করো না, সব ঠিকঠাক হবে।
কি বাবা, আনন্দ কৃষ্ণন ক্রমাধারিতা, এখন থেকে তোকে এইভাবেই আমার সঙ্গে মন্দিরে আসতে হবে। উপমা আর কেশর ভাত খাওয়ার পরে তোর জন্য মেয়ে দেখতে যাব, ঠিক আছে তো? সা রে গা রে গা রে সা সা রে গা।
কি রে অনন্ত, এই মেয়েটাকেও তোর পছন্দ হলো না?
মা, ও গায়ের জায়গায় নি বলছে আর নিয়ের জায়গায় গা বলছে। ও সারেগামাই জানে না, তাহলে আমার জীবনের সারেগামা ও কি করে বলবে? তুমিই বলো।
মেয়েটা কেমন লাগলো তোর?
বাবা, শরবতে লেবু নিগড়ে একেবারে টক করে দিয়েছে, তাহলে ওর মনটা কতটা টক তুমি শুধু একবার এটা ভেবে দেখো।
হুম, এবার বল, কফিতে কি চিনি একটু বেশি দিয়ে দিয়েছে এই মেয়েটি?
কফি তো ঠিক ছিল, কিন্তু কফিটা যে দিয়েছে।
যাকে বুঝে গেছি, বাদ দে।
যেভাবে গ্লাসে আইস ফেলা হয় সেইভাবেই তোমার গরম রুটিতে এবার ঘি পড়তে চলেছে।
ওর গলে যাওয়ার হলে গলে যাবে। নে গ্লাসটা তোল। চিয়ার্স।
চিয়ার্স। একটা কথা শোনো অনন্ত, মা বাবার সঙ্গে মেয়ে দেখে বিয়ে করে সংসার পাতার আগে এখানে বসে বিয়ারের গ্লাস ভরে আমার সঙ্গে মস্তি করার ইচ্ছে করছে তো? আচ্ছা বাদ দে, এক বছরে 4টে পূর্ণিমা 4টে অমাবস্যা ছেড়ে বছরে 48খানা শনিবার আসে, আর তুই 48টা মেয়ে দেখে ফেললি, আর তার মধ্যে কাউকে পছন্দও হলো না তো?
ওরা সব ভালো ছিল না ঠিক সেরকম নয়, কিন্তু ওরা সবাই ওর মতো নয়।
আমার মনের ভেতর শুধু একটাই মেয়ে আছে, আর সে হলো নুসরাত।
কিন্তু ওই নুসরাতের সঙ্গে তো তোর কত বছর আগে দেখা হয়েছিল, ও কেমন আছে, কোথায় আছে কিচ্ছু তো জানিস না। তুই তো সেই কবে ওকে প্রপোজ করেছিলি, তোর মনে হয় ও এখনো তোকে মনে রাখবে?
দেখ, আমার বাবা সবসময় একটাই কথা বলে, যাকে তুমি মন থেকে চাইবে আর যার কথা সবসময় ভাববে সে একদিন না একদিন ঠিক সামনে আসবেই।
মাস্তান বাবার দুয়ায় ওর মনের মতো একটা কাজ ভালোভাবে সম্পন্ন হয়েছে। আপনি ওকে একটু ঝাড়িয়ে দিন।
আমার হয়ে গেছে, এবার আমি উঠবো।
অনন্ত, আর একটা পেক তুই খেয়েই যা ব্যাস।
আরে না না ভাই।
অনন্ত, একটা পেক খাবি তো বাড়ির বাইরে শুবি, আর দুটো পেক খেলেও বাড়ির বাইরেই শুবি। এই বোতলটা খালি করে দিলেও পৃথিবী এদিক থেকে ওদিক হবে না রে।
যদি একটা বিয়ার খাই তাহলে জানতে পারবো যে আমি খেয়েছি, আর যদি দুটো বিয়ার খেয়ে নিই তাহলে আমি কি গোটা এলাকা জানতে পেরে যাবে। তাই আমার আনন্দটা আমার কাছেই রাখতে দে। যদি তোর খাওয়ার ইচ্ছে হয় তাহলে আমার হয়ে তুই খেয়ে নে। আমি এখন আসছি, বাই।
খাবার আর মালের হিসেব রাখা উচিত নয় আমার বন্ধু, পেট ভরে খাওয়া উচিত, আর গলায় উঠে আসা পর্যন্ত মাল খাওয়া উচিত।
হ্যাঁ, আচ্ছা আমি আসছি।
Okay, By.
bye. হ্যাঁ বলুন।
অনন্ত কৃষ্ণা।
নুসরাত ফাতিমা বেগ।
তুমি ল স্টুডেন্ট?
এখানে তো ল স্টুডেন্ট ক্যাম্পই চলছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিকই। খুব ভালো ভক্তিগীতি গেয়েছো। ওই গানের মধ্যে কি সুন্দর ভক্তি ছিল। ওই কি বলে না, জিয়ালে মিসকিন।
ওয়েট, ওটা ভক্তিগীতি ছিল না, প্রেম গীত ছিল।
ও, প্রেম গীত, তাই না? ভক্তির নেক্সট লেভেল প্রেম গীত, তাই না? কি সুন্দর কথাগুলো। কে লিখেছে?
আমির খসরু।
আমির খুসরু?
হুম।
আমি তো ওনার খুব বড় fan. What a great writer.
O,
Owner রাইটিংসগুলো পড়ার পর আমি অন্য জগতে চলে যাই, কিন্তু নোংরা পলিটিক্সের জন্য উনি আজ অব্দি কোনো অ্যাওয়ার্ডই পেলেন না।
সেটা কোনোদিনই সম্ভব নয়।
এরকমটা কেন?
উনি 1200 শতকের মানুষ ছিলেন, উনি মারা গেছেন 800 বছর হয়ে গেছে।
ও,
এবার আমি বুঝতে পেরেছি মিস্টার অনন্ত, তুমি ওনার ব্যাপারে কতটা পড়েছো আর কতটা জানো। Anyways, bye.
ও যেটা বলে গেল সেটা তো বুঝতে পারলাম না, কিন্তু মনে হচ্ছে এর কথাগুলো আমার মন ছুঁয়ে গেছে। আশেপাশে যতই লোক থাকুক না কেন, কিন্তু আমি ওর সাথেই থাকতে চাই। আমি শুধু ওর সঙ্গ পেতে চাই, এটাই আমার একমাত্র ইচ্ছা। আমি আস্তে আস্তে ওকে ভালোবেসে ফেলেছি।
My dear law student, see, সব থেকে ইম্পর্টেন্ট হলো হিউম্যান বিং, বাট আমরা কিন্তু রোজ এটাকে ক্রমশ খারাপ করেই চলেছি।
Excuse me.
সো পরিবেশকে ভালো করে পরিষ্কার রাখার জন্যে আমাদের প্রত্যেকের প্রচেষ্টা করা উচিত। So get ready for area cleaning, okay?
সবাই নিজের নিজের কাজে বিজি, কিন্তু আমার শুধু ওকে দেখা ছাড়া আর কোনো কাজ ছিল না। সাঁতার না জানলে জলে নামা উচিত নয় সেটা আমি বুঝতে পারিনি, কারণ আমি ওকে ভালোবেসে ফেলেছিলাম।
এই অনন্ত, লোকে প্রেমে পড়ে এটা তো শুনেছিলাম, কিন্তু কিভাবে পড়ে এটা তুই বলে দিলি ভাই। Very good. এই প্রেম তো আর হওয়ার নয়।
এই লাইফে প্রথম কাউকে এতটা ভালোবেসেছি, আর তুই শুরু হওয়ার আগে the end করে দিচ্ছিস।
চান্সই নেই ভাই। তুই নিজের নামটা দেখ, অনন্ত কৃষ্ণ প্রমাধারিতায়া, আর ওর নাম নুসরত ফাতিমা বেগ। হুম, না না, এই লাভ স্টোরি তো আর চলবে না। আমার পুরনো গুরুর মাথা দিব্যি খেয়ে বলছি, এই প্রেম কিছুতেই চলবে না, এখানেই শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে না হ্যাপি এন্ডিং হবে সেটা আমি এক্ষুনি বলছি।
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস কোথায়?
আমি আমার বেগমের কাছে ভালোবাসা প্রকাশ করব।
আরে শোন, যদি সন্ধেবেলা যখন পাখি ডাকে তখন প্রপোজ করিস তাহলে খারাপ প্রভাব পড়বে। কাল সকালে সূর্যের প্রথম কিরণ মাটি ছোঁয়ার সঙ্গে সঙ্গে নিজে গিয়ে প্রপোজটা করে দিস, হয়তো তোর কাজ হয়ে যেতে পারে। নে, পায়রাও চলে এসেছে।
My dear boys and girls, এবার আমাদের এই ক্যাম্প ক্লোজ হতে চলেছে। আমরা খুব এনজয় করেছি। সো যাতে আমরা প্রত্যেকে একে অপরকে মনে রাখতে পারি সেই জন্য একটা গ্রুপ ফটো নেওয়া হবে। হ্যাঁ।
হুম।
আমার জন্য এই ল ক্যাম্পটা লাভ ক্যাম্পে পরিণত হয়েছিল। আমি।